সিগারেট কি আপনি বিক্রি করেন? আপনি ডিলার?
না, কোম্পানি আমরা কোম্পানি দিয়ে যায়।
কত করে বেচেন সিগারেট?
কোম্পানির রেট সাতত্রিশশো টাকা পেনশন,
গায়ের রেট কত?
গায়ে তিনশো সত্তর।
গায়ে যেটা আছে ওটা বিক্রি করেন।
হ্যাঁ,
আপনার থেকে কারা কিনে?
কম কাজ খুচরো দোকানদাররা কিনে
খুচরা দোকানদার। তো খুচরা দোকানদার কত বিক্রি করবে?
বিশ টাকা, চারশো টাকা বিক্রি।
তো সে তো তখন গায়ের মূল্য থেকে বেশি দামে বিক্রি করতে হবে।
এটা বেশি সবসময় বিক্রি করে বিশ টাকা, চারশো টাকা।
কেন এটা হলো? আপনার ক্রয় মূল্যটা জানতে চাইলাম, আপনি মৌখিক বললেন কিন্তু কোনো ডকুমেন্টস নাই।
ডকুমেন্টস তো অবশ্যই আছে, থাকবে না কেন?
দেন দেখান।
ডকুমেন্টস তো ইয়ের কাছে, ডিলারের কাছে।
তো ডিলারের কাছে কেন থাকবে?
ওরা আমাদের মাগরিবের পরে দিয়ে যায়, তখন আমরা টাকা জমা দিই।
আপনি এখানে বিক্রি করেন, আপনার কাছে থাকবে। আপনি ক্যাশ মেমো ছাড়া ব্যবসা করেন, আপনি নিজের মতো করে দাম দিচ্ছেন, আবার বললেন যে এখানে থাকবে না ডিলারের কাছে।
আমি আপনাকে দিতে পারবো, অসুবিধা নাই।
আপনি কি ডিলার? আমি প্রথমে জিজ্ঞেস করছি আপনি ডিলার কিনা।
আমি ডিলার না, আমার
এটার ইম্পোর্টার দেখান।
এটা আমরা চকবাজার থেকে আনি,
এই যে চকবাজার থেকে আনছেন, এটা হলো বিষয়। তো চকবাজার থেকে কারা আনছে এটা ইম্পোর্ট করে? জনসন তো আমাদের দেশের না,
জনসন বাইরের মাল
তো বাইরের থেকে কিভাবে আসলো?
এই যে এরকম থাকবে।
এই আপনার ইয়া কসমেটিক্স ইয়ের থেকে, চকবাজার থেকে কোনগুলো আনেন
বেশিরভাগ কোম্পানির থেকেই নিই।
দেখি দেখান তো। ইয়া ইয়ের চকবাজার থেকে আনেন না?
না, এখান থেকেই তো
হুম, তাহলে চকবাজারের
না, এখানকার কোম্পানি
সব কোম্পানির চকবাজার থেকে কিছু নেন না?
না, তেমন না।
এটা কি জিনিস?
এটা দুলন মিস্ত্রি,
গুলাল মিস্ত্রি কোথা থেকে আনেন?
এটা চকবাজার থেকে
এই যে আপনি তো বললেন চকবাজার থেকে আনেন না, এই এখন টুকটাক বলছেন।
ও টুকটাক দুই একটা, বেশি তো আনা হয় না, বেশিরভাগ সব কোম্পানি দিয়ে দেয়।
আর আছে গোডাউন আছে? আর ভিতরে ঢুকে কিভাবে আপনার ওখানে? সিগারেট কি আপনি বিক্রি করেন? আপনি ডিলার?
না, কোম্পানি আমরা কোম্পানি দিয়ে যায়।
কত করে বেচেন সিগারেট?
কোম্পানির রেট সাতত্রিশশো টাকা পেনশন,
গায়ের রেট কত?
গায়ে তিনশো সত্তর।
গায়ে যেটা আছে ওটা বিক্রি করেন।
হ্যাঁ,
আপনার থেকে কারা কিনে?
কম কাজ খুচরো দোকানদাররা কিনে
খুচরা দোকানদার। তো খুচরা দোকানদার কত বিক্রি করবে?
বিশ টাকা, চারশো টাকা বিক্রি।
তো সে তো তখন গায়ের মূল্য থেকে বেশি দামে বিক্রি করতে হবে।
এটা বেশি সবসময় বিক্রি করে বিশ টাকা।
কেন এটা হলো? ওই যে এমআরপি থেকে কি বেশি বিক্রি করতে পারবে?
বিশ টাকা হলে তো চারশো টাকাই হয়।
দেখি আপনার ক্রয় মূল্য দেখান আমাকে। আপনার ক্যাশ মেমো দেখান।
ক্যাশ মেমো আমরা তো এখান থেকে এখান থেকে নিয়ে আসি।
হুম, কোত্থেকে নিয়ে আসেন?
এই যে ভিতরে একটা দোকান ডিলার আছে, এর থেকে বিসমিল্লাহ আছে।
তো ক্যাশ মেমো দেনা? ক্যাশ মেমো দেনা?
সন্ধ্যার পরে ক্যাশ মেমো দিয়ে যায়, তখন আমরা টাকা দিই।
এই ইয়ে করেন, এই জরিমানা করেন, ইয়ে করেন।
কেন?
ক্যাশ মেমো স্যার কিসের ব্যবসা? এতদিন পরে এগুলো কি বলেন আপনি?
ক্যাশ মেমো আছে, উনি যখন টাকা নেই আমরা,
যে এই যে আপনি আমাকে বললেন যে আপনি কি আপনি কোম্পানির রেটে কিনেন,
আমি তিনশো আটাত্তর টাকা কিনি, গাড়ি তিনশো তিনশো আটষট্টি, গাড়ি তিনশো সত্তর,
গায়ের রেট কত? তিনশো। আপনি কিনেন তিনশো সত্তর, এটা তিনশো আটষট্টি
আটষট্টি জিনিস সত্তর বিক্রি করি।
বিক্রি করেন, সত্তর হলো গায়ের দাম।
হ্যাঁ,
তাহলে আপনার থেকে খুচরা ব্যবসায়ী হিসেবে কি দামে বিক্রি করবে?
সেই খুচরা দামে বিক্রি করে বিশ টাকা করে, চারশো টাকা।
তা আপনার এই জন্য আমি আপনার ক্রয় মূল্যটা জানতে চাইলাম। আপনি মৌখিক বললেন কিন্তু কোনো ডকুমেন্টস নাই।
ডকুমেন্টস তো অবশ্যই আছে, থাকবে না কেন?
দেন দেখান।
ডকুমেন্টস তো ইয়ের কাছে, ডিলারের কাছে।
তো ডিলারের কাছে কেন থাকবে?
ওরা আমাদের মাগরিবের পরে দিয়ে যায়, তখন আমরা টাকা জমা দিই।
আপনি এখানে বিক্রি করেন, আপনার কাছে থাকবে।
আপনি থাকলে আপনি দিয়ে
ঢুকে কোথায় দিয়ে এটা দেখি একটু জায়গা দেন। এগুলো আপনার ওনার? এগুলো কি আলাদা ব্যবসায়ী?
না না
হ্যাঁ, এখানে ঢুকে কিভাবে? খোলেন এটা, সরান, ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকবো, এটা সরান। আপনি ক্যাশ মেমো ছাড়া ব্যবসা করেন, আপনি নিজের মতো করে দাম দিচ্ছেন, আবার বললেন যে এখানে থাকবে না ডিলারের কাছে।
আমি আপনাকে দিতে পারবো, অসুবিধা নাই।
আপনি কি ডিলার? আমি প্রথমে জিজ্ঞেস করছি আপনি ডিলার কিনা।
আপনি দিলাম না, আমাদের এখানে সিস্টেম হলো আমরা ওনার থেকে মাল নিয়ে সন্ধ্যার পরে আমাদের স্লিপ না আমরা জমা দেই
এটা আপনার সিস্টেম, এটা আপনার সিস্টেমটা আইনসঙ্গত না।
না, আমরা তো এইভাবেই করি।
না, কেন এভাবে করবেন?
আপনি চাইলে স্লিপ চাইলে আমি আপনাকে দেখাইতে পারবো।
এর আগে আপনারা বলছেন কারণ বাজারে ব্যবসা করেন, আমরা সব সময় কারণ বাজারে আসি, বলে যাই যে ডকুমেন্টস রাখবেন, আপনি তো কোনো ডকুমেন্টস রাখেন না। আর মানুষ অভিযোগ করে সিগারেটের দাম কি গায়ের থেকে বেশি নিছে। গায়ের থেকে বেশি নেওয়ার কারণ তো হলো এটা, আপনি যদি এমআরপি রেটে বিক্রি করেন তাদের কাছে, তাহলে খুচরা ব্যবসায়ী কি দামে বিক্রি করবে, তার প্রফিট কি?
গায়ের থেকে এটা তো মাঝে মধ্যে খুচরা বাড়তি বিক্রি করে বিশ টাকা করে, এটা পাঁচশো টাকা আসে।
তা কেন এমআরপি থেকে বেশি বিক্রির নিয়ম নাই?
এটা খুচরো দোকানদাররা বিক্রি করে, এটা আমি বিক্রি করি না।
তা আপনি তো এমআরপিতে বিক্রি করেন,
আমি আমার থেকে বেশি বিক্রি করি না, আমি এমআরপিতে বিক্রি করি।
আপনি কি পাইকার না?
আমি পাইকার।
তো পাইকারে তো এমআরপি রেটে বিক্রি করতে পারবেন, আপনি তো পাইকারি রেটে কমিশনে বিক্রি করতে হবে।
আমার যখন কার্টুন নেয় তখন আমি ওইখান থেকে পাঁচ দশ টাকা আমি কম রাখি। আমার সাতত্রিশ টাকা গেলে আমি ছত্রিশশো নব্বই টাকা রাখি।
আর এই যে এটার দাম কত?
এটা একশো পঞ্চাশ
এটা কোথা থেকে আসছে? চকবাজার থেকে?
থেকে।
চকবাজারের কোনো অ্যাড্রেসই তো নাই।
কেরানীগঞ্জ।
এদের দেওয়া আছে আপনার কালীগঞ্জ, জিনে দেওয়া, আপনি বলছেন চকবাজার।
এটা দোকানদাররাই ইয়ে করছে, দোকানদাররাই সিল মারে।
হ্যাঁ,
দেশীয় এগুলো না, এটা ইন্ডিয়ান, এখানে এসে প্যাকেট হয়
কি এটা তো কিভাবে প্যাকেট হয়? ইন্ডিয়ান তো লেখাই নেই এখানে।
কলকাতা।
এটা
ইন্ডিয়ান লেখা আছে,
আপনার নামটা বলে দেন।
ইন্ডিয়ান ইম্পোর্ট করছে তারা।
হ্যাঁ বুঝছি,
এই লেভেল কি চকবাজারে তৈরি হয় নাকি ইন্ডিয়ার থেকে হয়ে আসে?
ওইখান থেকে আনে, ওইখান থেকে ওরা ইয়ে করে দেয়।
হুম,
এখানে সই দিয়ে মোবাইল নাম লিখে মোবাইল নম্বর
জনসন গুলা কি চকবাজারের?
কই জনসন দেন তো, জনসন আর কোডোমো দেন তো,
ওই যে জনসন, ওগুলা ওরা বৈধ আমদানিকারক আছে,
মোবাইল নম্বরটা দেন।
নিচে দেবো।
ওই পাশে
কোডোমো দেন, কোডোমো দেন।
যেটা আছে সেটা দিয়ে না, যেটা নাই সেটা
ওই বাচ্চাদের শ্যাম্পু গুলো দেন। এটা নাই কই ইম্পোর্টার কই? এটা দেখেন ইম্পোর্টার আছে।
আছে স্যার। ভিতরে তো ঢুকতে
আর ওই যে ইয়েগুলো দেন তো, বডি স্প্রে গুলো দেন।
পেন্টাগন কোম্পানি থেকে ওগুলো থেকে দেওয়া আছে।
আরো দেন কয়েকটা। আপনার ভিতরে তো ঢুকা যায় না, আপনি তো পথ বন্ধ করে রাখছেন।
সব ধরনের দেন, ওই যে ওয়াইল্ড স্টোন দেন।
কোনটা জানি নকল হয় এটা, স্প্রে, বডি স্প্রে
ওই কর্নারে দেখতেছেন যে আপনার ইয়ে কালারের ওই দুইটা জনসন আছে, ওই কর্নারের, ওই কর্নারে দুই ধরনের দুই কালারের জনসন দেন।
আমরা ধরছি তো, এগুলো একটা নকল কোম্পানিও ধরা হয়েছে।
ওই যে এটার ইম্পোর্টার নাই, ওটার লেভেল কই এটার?
ইম্পোর্টার নেই।
হুম, এই যে এটা দেখান, এখন দেখান, এটা দেখান আমাকে,
আপনি হয়তো বা কোম্পানির নাম দেন।
এটার ইম্পোর্টার দেখান।
এটা আমরা চকবাজার থেকে আনি,
এই যে চকবাজার থেকে আনছেন, এটা হলো বিষয়। তো চকবাজার থেকে কারা আনছে এটা ইম্পোর্ট করে? জনসন তো আমাদের দেশের না,
জনসন বাইরের মাল,
তো বাইরের থেকে কিভাবে আসলো?
এই যে এরকম থাকবে, এরকম।
এটা তো নাই
এটা ওরা দেয় নাই, সেটা আমার কি করবো বলেন?
না। ওটা আপনি ইম্পোর্টারের স্টিকার ছাড়া আনলেন কেন? ওটা তো আপনি আনতে পারবেন না। এই যে এটা অরিজিনাল না নকল, এটা নিয়ে প্রশ্ন এখন।
সেটা ভালো মাল, ইন্ডিয়ান লোগো আছে।
হ্যাঁ, এটা ভালো না মন্দ আপনি কিভাবে জানেন?
চোখ বাজারের
আমরা তো যেখান থেকে আনি ওরা বলে তো ভালো
ওদের বলা বলা আর কাজ কি এক কথা হইলো?
না, আমরা এই পর্যন্ত যা আনছি তা তো এটা ভালোই
আপনি ওরা যদি ভালো বলে, এখানে তো ওদের আমদানিকারকের যাবতীয় তথ্য থাকবে, কিছু আছে? হ্যাঁ,
এটা নকল ফ্যাক্টরি আছে,
কত স্যার?
নকল ফ্যাক্টরি আছে, ঠিক আছে
পাঁচ হাজার টাকা দেন।
কিন্তু আপনি যদি নকলে বিক্রি করেন তাহলে কি হবে?
না, এগুলো নকল ওনারা ওনাদেরকে বলি, কিন্তু ওনারা যদি না দেখে আমাদের তো কিছু করার
ওরা
পাঁচ হাজার টাকা জরিমানা করো,
নেই।
ওরা তো সত্য কথা বলবে না, আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে তো,
এই যে ওয়াইল্ড স্টোন, এটা তো ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, এই যে রুপিতে প্রাইস দেওয়া, কিন্তু এটা বাংলাদেশে আনছে কে,
বুঝতে হবে।
ওনারাই আনছে তাদের থেকে, তার দোকান থেকে আমরা যাই আনি,
কিভাবে? তো ওনাদের কোনো নাম ঠিকানা আছে যে ওনারা আনছে?
ওনাদের নাম ঠিকানা তো নাই।
ওনারা কারা,
চকবাজার যারা দোকানদার, দোকান তো অনেক নাম আছে, খালেক স্টোর আছে, মনির স্টোর আছে, আহাদ স্টোর আছে, ঠিক আছে।
নাম কি, দোকানদারের নাম কি? তো এটাকে এটা খালেকে আনছে না মনিরে আনছে?
অনেক হেরা যদি নাম এখানে থাকে তা আমার তো কিছু করার নেই।
কি ঠিক আছে, ঠিক কি আছে?
ঠিক বলতেছি বলতে ওরা যদি নাম যদি না আসে সেখানে তো আমার কিছু করার নেই।
তো যেগুলা নাম দেওয়া নাই ওগুলো আনান কেন আপনি?
ওটা তো আমি খালি আমি একলা না, সবাই বিক্রি করে, ঠিক আছে।
এই যে এটা নিয়ে আমার কোনো কথা নাই, এই যে এটা এটা ইয়ে আছে, এই যে এটা আনছে আমদানিকারক আছে, এটা সমস্যা নাই,
হ্যাঁ, এটা এটা এখান থেকে ওরা দিয়ে দেয়, তখন আমরা এটা পাই।
জরিমানা পরিশোধ করে,
জরিমানা দেন। আর ওই যে দোকানে ঢুকার রাস্তাটা ক্লিয়ার রাখবেন, নাহলে ভিতরে গিয়ে চেক করবো কিভাবে।
জরিমানা পরিশোধ করে।
জরিমানা পরিশোধ করেন।